কারচুপি এবং ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যে ডিফারেন্স যে পার্থক্যটা যে কারচুপি মানে দিনের বেলা গিয়ে ভোট কেন্দ্র দখল করা ঠিক আছে ভোট কেন্দ্র দখল করে জাল ব্যালট বাক্স ভরা এটা হয়নি কিন্তু ইঞ্জিনিয়ারিং ফলাফল ঘোষণা ইঞ্জিনিয়ারিং তো ডিপ স্টেট যে শুধু ফলাফল ঘোষণা ইঞ্জিনিয়ারিং করবে বিষয়টি কিন্তু সেরকম নয় ডিপ স্টেট আরও বহু ক্ষেত্রে তাদের প্রভাব থাকে ডিপ স্টেট মানে ছায়া রাষ্ট্র ছায়া রাষ্ট্র যদি আপনি আরও ভালোভাবে বুঝতে চান তাহলে বুঝতে পারবেন যে ডক্টর ইউনুস কেন সাকসেসফুলি কাজ করতে পারেনি কেন বাংলাদেশের যে ডিপ স্টেট এইটা তাকে সাকসেসফুলি কাজ করতে দেয়নি প্রতিটা রাষ্ট্রের ডিপিস্টেট থাকে আমেরিকারও স্টেট আছে তো ওই ডিপ স্টেটের সক্ষতা শুধু জনসমর্থন দিয়ে হয় না যেটা আমি বহুবার বলেছি যে আপনাদের ষোলো কোটি মানুষের ভোটের মূল্য প্রথম আলোর কাছে একটা খড়ের টুকরাও নয় এই কথাটা আপনার আমার বহু বক্তব্য শুনেছেন কেন বলেছি এটা কেন প্রথম আলো হচ্ছে ডিপ স্টেটের পার্ট ঠিক আছে তো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে ডিপ স্টেট মানে আপনারা সব ষোলো কোটি মানুষ ভোট দিয়ে দিলেন আর ডিপ স্টেট পরিবর্তন হয়ে গেল এটা কিন্তু না ডিবিসির মানে বহু বাইরের এমবিসি তাদের সাথে যোগাযোগ দেশের মধ্যেকার অসংখ্য প্রতিষ্ঠান যেমন আর্মি সেনাবাহিনী ঠিক আছে এস্টাবলিশমেন্টের মধ্যে যারা আছে বড়ো বড়ো ব্যবসায়ী এর মধ্যে মাফিয়ারাও থাকে ঠিক আছে এক কথা স্থায়ীভাবে যার যারা দেশের স্টেক হোল্ডার বড়ো বড়ো শক্তিশালী প্রতিষ্ঠান মিডিয়া হতে পারে তো তাদের যদি যতক্ষণ আপনি আস্থা অর্জন না করতে পারবেন বহির্বিশ্বের সেনাবাহিনীর দেশের অভ্যন্তরের শক্তিশালী প্রতিষ্ঠানের ততক্ষণ ষোলো কোটি মানুষ ভোট দিলেও আপনি ক্ষমতায় আসতে পারবেন না এটা এটা গণতন্ত্রের নিয়ম গণতন্ত্রের একটা সিস্টেম আপনাকে আসতে দেওয়া হবে না এই সিস্টেম এই কাঠামো যতদিন থাকবে ততদিন এটাই ঘটবে তাহলে আপনাকে আস্থা অর্জন করতে হবে তাদের তো সেক্ষেত্রে এখন আপনি বলবেন যে ভাই আপনি তো শুধু হতাশ করেন গণতন্ত্রের বিষয় তাহলে যারা গণতন্ত্রের রাজনীতি করতে চায় তাদের কি কোনো আশার জায়গা নাই আছে যারা গণতন্ত্রের রাজনীতি করতে যান তাদের জন্য আজকে আমি নিরেট একদম খালেস অন্তরে একটা পরামর্শ দিই গণতন্ত্রের রাজনীতি করেন ইসলামের নামে গণতন্ত্রের রাজনীতি করলে কোনো দিন সাকসেসফুল হতে পারবেন না ইসলামকে শুধু দাওয়ার জায়গায় রাখেন শুধু দাওয়াতের জায়গায় রাখেন এবার রাজনীতি করেন আপনি বলবেন তাহলে তো আপনি ইসলামকে থেকে দূরে করবেন দূরে করতেছি না আপনি তো মুসলমান যারা বিএমপির জয়লাভ করলো তাদের মতো কয়জন হিন্দু আছে আপনি খুঁজে দেখেন দেখি কয়জন হিন্দু আছে জামাতের তো একজন হিন্দু ছিল তাহলে বিএমপির যতজন বিজয় লাভ করলো তাদের নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান শুধু কি মুসলমান আমি এমন দু একজনকে চিনি যারা পাঁচ অক্টর সালাত আদায় করেন পাঁচ অক্টো সালাত জামাতের সাথে আদায় করে অন্য মানে গণতন্ত্র বাদে অন্য আর সকল বিষয়ে সর্বোচ্চ বিশুদ্ধ আকৃতির আলালন করে ঠিক আছে এরকম অসংখ্যজনকে আমি চিনি যারা এই নির্বাচনে যারা জয়লাভ করে এসেছে বিএনপি থেকে তাহলে আমি কি বলতেছি আপনি গণতান্ত্রিক রাজনীতি করতে পারবেন কিন্তু ইসলামের নামে রাজনীতি করে আপনি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন না তার এক নম্বর পয়েন্ট আগে বলেছি কারণ আপনি কার্ট ফিগার তৈরি করতে পারবেন না সকল ইসলামপন থেকে একত্রিত করতে পারবেন না দুই নম্বর পয়েন্ট বলেছি আপনি কখনো ডিপিস্ট্রিটের আস্থা অর্জন করতে পারবেন না ফলত ইসলামের নামে রাজনীতি করে মানে গণতান্ত্রিক রাজনীতি করে আপনি কখনো ইসলামের নামে ক্ষমতায় যেতে পারবেন এটা ফুল স্টপ তাহলে আপনি তো মুসলমান আপনি রাজনীতি করতে পারেন আপনি জাস্ট ইসলামের আদর্শকে নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করবেন এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে থেকে যতটুকু রাষ্ট্রের উপকার করা যায় যতটুকু ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা যায় ততটুকু প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবেন সেই রাজনীতি আপনি করবেন যেমন অনেকেই আওয়ামী লীগের তুলনায় বিএমপিকে ভালো মনে করতেন যে তারা হয়তো ইসলাম পন্থাকে ধারণ করে তথা একজন মুসলিমের যে আদর্শ সেটিকে ধারণ করে তারা টুকটাক ধর্মীয় মূল্যবোধকে ধারণ করে তারা রাজনীতি করে যেই রাজনীতি আপনারা এইরদ্যোগানের দেখতেছেন যেই রাজনীতি আপনারা ইমরান খানের দেখতেছেন যে রাজনীতি আপনার মালয়েশিয়াতে দেখতেছেন এগুলো পূর্ণাঙ্গ ইসলামী রাজনীতি নয়তো এগুলোকে আপনি একটাও পূর্ণাঙ্গ ইসলামী রাজনীতি বলতে পারবেন না এগুলো কী রাজনীতি এগুলো হচ্ছে ইসলামী ভাবধারায় উজ্জীবিত হয়ে একদল মুসলমানের রাজনীতি যে মুসলমান পূর্ণাঙ্গ মোমিন নয় সে ফাঁসেক মোমিন হতে পারে ঠিক আছে তার অন্য কোনো ত্রুটি থাকতে পারে কিন্তু সে সরাসরি ইসলাম বিরোধী বিদ্বেষী কোনো আইন এটা সে চায় না আপনাকে আরও ক্লিয়ার করি মুসলিম লীগের রাজনীতি কী ছিল মুসলিম লীগ আরেম আমাদের দল ছিল নাকি মুসলিম লীগের মিস্টার জিন্নার বিরুদ্ধে যে পরিমাণ ওলামা ফতোয়া দিয়েছে ওই সময় ছেচল্লিশ সাতচল্লিশের সময় যে পরিমাণ আলমলামা ফতোয়া দিয়েছে এই এখনও সে পরিমাণ ওলামা এই যারা ইসলাম প্রতি রাজনীতি তাদের নামে ফতোয়া দেয়নি আপনি খুলে দেখেন মুসলিম লীগের সব জেনারেল পড়ুয়া সাধারণ মুসলমান ছেলে বেলে ছিল দুই একজন আলেমলমা পরবর্তীতে যুক্ত হয়েছে মিস্টার জিন্নার কথা বলব মিস্টার জিন্ন আলিম না আলামা ইকবাল না এরা জেনারেল শিক্ষিত পড়ুয়া ছাত্র এরা কি চাইছে এরা যে মুসলমানরা যেন স্বাধীনত বাস করতে পারে কিন্তু ইলামী রাষ্ট্র পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র কিন্তু তারা চায়নি প্রতিষ্ঠিত কিন্তু তারা করতে পারেনি তারা কিন্তু মুসলমানরা যেন আলাদাভাবে স্বাধীনভাবে বসবাস করতে পারে তো সেই রাজনীতিতে এখনও আছে সেই রাজনীতি বাংলাদেশে এখনও আছে এই যে জামাত ইসলামকে যারা জামাত ইসলামের যে জোট এই জোটকে যারা ভোট দিয়েছে জামাত ইনসিফির জোট আপনি নিশ্চিত থাকেন এটা মুসলিম লীগের ভোট ব্যাঙ্ক তথা উনিশশো সাতচল্লিশে যারা মুসলমানদের আলাদা দেশের জন্য ভোট দিয়েছিল এরাই এই দুই হাজার ছাব্বিশে এসে বিভক্ত হয়ে কিছু বিএনপিকে ভোট দিয়েছে কিছু জামাত ইনসিফিকে ভোট দিয়েছে এটা মুসলিম লীগেরই ভোট ব্যাংক এবং শেখ মুজিবুর রহমান নিজেও কিন্তু মুসলিম লীগ করতেন তারপর আওয়ামী মুসলিম লীগ তো আপনাকে মাথায় রাখতে হবে কি যে আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান আপনি ইসলামের নামে রাজনীতি করে গণতান্ত্রিক ইসলামের নামে গণতান্ত্রিক রাজনীতি করে ক্ষমতা আসতে পারবেন না আপনাকে কি সে রাজনীতি করতে হবে মুসলমানদের রাজনীতি করতে হবে যে একজন মুসলমান সেই ইসলামের বিরুদ্ধে বিদ্বেষে কোনো কথাবার্তা বলবে না সেই সিস্টেমকে গণতন্ত্রের এই কুফরি সিস্টেমকে মেনে নিয়েই এর মধ্যে টুকটাক ভালো মানুষকে নিয়ে আসার জন্য চেষ্টা করবে সেই রাজনীতি করবে তবে বলবেন তাহলে এই রাজনীতি কারা করবে দেখেন আমি যে তত্ত্বের কথা বলতেছি এই তত্ত্ব যে সঠিক তত্ত্ব তার প্রমাণ ভারতই আছে ভারতের আর এস এস শিব শিবসেনা বাজেরাং দল ঠিক আছে এরা কিন্তু নিজেরা যেহেতু কট্টর উগ্র হিন্দুত্ববাদী বিশ্বাসী ফলত তারা জানে যে কট্টর উগ্র হিন্দুত্ববাদ দিয়ে মানুষের ভোট নিয়ে তারা বিজয় অর্জন করে ক্ষমতা আসতে পারবে না তখন আর এস এস শিবসেনা বাজরাং তারা কী করেছে তারা তাদের মডারেট হিন্দুদের দিয়ে আর একটা নতুন রাজনৈতিক দল তৈরি করেছে তার নাম বিজেপি বিজেপি একটা রাজনৈতিক দল এইটা সরাসরি উগ্র হিন্দুত্ববাদ তার মেইন মতাদর্শের মধ্যে আছে লিখিতভাবে এরকম নয় বরং তারা আর এস এস কর্তৃক নিয়ন্ত্রিত হয় আর এস এস কট্টর উগ্রবাদ তারা বাজরাং দল শিবসেনা কর্তৃক তারা কট্টর উগ্রবাদ কিন্তু বিজেপি তারা সাধারণ হিন্দু খুব যে হিন্দু ধর্মকে খুব ভালোভাবে মেনে চলে খুব আল্লাহ মানে তাদের হিন্দু ধর্মের দিক থেকে খুব হিন্দু ধর্ম মেনে চলে এরকম কিন্তু সাধু এরকম কিন্তু নয় ঠিক আছে তো সেক্ষেত্রে এই যে জামাত ইসলাম সহ আর যারা ইসলামের নামে রাজনীতি করতেছে সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশের চর্মনাই হোক সেইটা জমিয়েতে কী যেন ওলামা ইসলাম একটা আছে আরও অনেক ইসলামের নামে যারা রাজনীতি করতেছে বাংলাদেশে তাদের সকলের উচিত হবে তারা এরকম সাধারণ জেনারেল শিক্ষিত মুসলমান সন্তানদের দিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করবে যেই কাজটা বিএনপি তাদেরকে অতীতে করে দিত তারা যদি মনে করে যে এখন বিএমপি ছাড়াও তাদের এরকম একটা রাজনৈতিক দলের দরকার আছে তাহলে এরকম একটা তারা সাধারণ মুসলমানদের এরকম রাজনৈতিক দল তৈরি করবে যেমন এনসিপি হতে পারে সে রাজনৈতিক দল যারা সরাসরি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি করবে না কিন্তু এই দেশের মুসলমানদের স্বাভাবিক মুসলমানদের যে অধিকার রক্ষার কথা সেটা বলবে যেমন উসমান হাদি করতো যেমন আমাদের জুলাইর যে ছেলেমেয়েরা তারা করতেছে এই ধরনের ছেলে মেয়েদেরকে যদি আপনি এগিয়ে দেন তাহলে এরা হচ্ছে একটা কাল্ট ফিগারও তৈরি করতে পারবে কেননা যেহেতু সে সরাসরি ইসলামী নয় ফলে দেখেন ফতোয়া ফারেজ আসবে না মাসলাক আসবে না মতবাদ আসবে না আদর্শ আসবে না শিরবেদাত আসবে না মানে এইগুলো নিয়ে মুসলমানদের ইসলামী দলগুলোর মধ্যে যে গণ্ডগোল সেগুলো আসবে না তাহলে ফিগার একটা তৈরি করতে পারবে দুই নম্বর যেহেতু তারা সরাসরি ইসলামী নয় মডারেট সাধারণ মুসলমান সেহেতু তারা ডিপ স্টেটের আস্থা অর্জন করতে পারবে ডিপ স্টেট যেগুলো নিয়ে অ্যালার্জেটিক সেগুলোর বিষয়ে তারা টুকটাক ম্যানেজ করতে পারবে ম্যানেজ করার মাধ্যমে তারা দেখা যাচ্ছে ক্ষমতা যাবে এবং আপনারা যে মন্দের ভালোটা চাচ্ছেন যে মন্দের ভালো নিয়ে আপনারা গত এক মাস যাবত ফেসবুক একদম তোদপাড় করে ফেলেছেন সেই মন্দের ভালোর একমাত্র সমাধান এইটা সেক্ষেত্রে যত ইসলামের নামে গণতান্ত্রিক রাজনীতি দল আছে তাদের সবকে তাদের রাজনীতি অফ করে দিয়ে দাওয়াতি কাজ করতে হবে তারা দাওয়াতি ফিল্ড তৈরি করবে সন্তান তৈরি করবে প্রজন্ম তৈরি করবে আর ওই মুসলমানের সন্তানরা স্বাভাবিক যতদিন অন্তত গণতান্ত্রিক সিস্টেম আছে ততদিন সেই গণতান্ত্রিক সিস্টেমে তারা রাজনীতি করবে এটি গেল যারা গণতন্ত্রের মধ্যে দিয়ে ইসলামের রাজনীতি করতে চান তাদের জন্য পরামর্শ যদি আপনাদের ভালো লাগে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারেন আর না হলে আমি যেভাবে ফুল স্টপ দিয়েছি এটি আসলেই ফুল স্টপ দেখেন এই এই নির্বাচনেও জামাত ইসলাম কিন্তু চেষ্টা করেছে তারা ইসলামী রাজনীতির খোলস থেকে বেরিয়ে আসার এটা ছাড়া তার কোনো উপায় ছিল না মন্দিরে গেছে তারপরে কত রকমের বক্তব্য মূর্তি পূজার সাথে রোজার তুলনা মানে একটা সেকুলার দলের মধ্যে যা যা অনুষঙ্গ থাকে তার সব কিছুই কিন্তু জামাত ইসলাম তার নিজের মধ্যে নিয়ে আসার জন্য কী করেছে চেষ্টা করেছে তাহলে কেন চেষ্টা করতেছে সেটা অবশ্যই ডিপ স্টেট রাস্তা অর্জন করার জন্য অবশ্যই সাধারণ জেনারেল শিক্ষিত মুসলমানদের রাস্তা অর্জন করার জন্য তাহলে তাহলে আর ইসলামী দল রাখার কি দরকার এই কথাটাই আমি বলতেছি যে এই কাজগুলো যখন আপনি ইসলামের নামে করবেন তখন সেখানে ইসলামও কলুষিত হয় দেখেন আমি এবারের নির্বাচনের পূর্বে দুই হাজার চব্বিশে যে নির্বাচন এবং দু হাজার ছাব্বিশে নির্বাচন এই দুই নির্বাচনে আমি দেশে ছিলাম ইতিপূর্বে আর কোনো নির্বাচনে দেশে থাকার সুযোগ হয়নি দু হাজার আটে যেটা তত্ত্বাবধায়ক সরকার আমলে যে নির্বাচন হয়েছিল তখন দেশে ছিলাম তখন একটু কম বুঝতাম এবার এই দুই নির্বাচনে আমি বিভিন্ন নির্বাচনের যে তথ্য কেন্দ্র বুথ এগুলোতে আমি ঘোরার চেষ্টা করেছি বিভিন্ন নির্বাচনী এলাকায় গত পাঁচ দশ ঘোরার চেষ্টা করেছি অসংখ্য যারা এমপি ক্যান্ডিডেট আছে জামাত ইসলামের বিএমপির অসংখ্য এমপি এমপি ক্যান্ডিডেটদের সাথে সাক্ষাৎ করেছে আমার অবজারভেশন বলি ভোট কেন্দ্র স্বাভাবিক একটা মানুষের ঘর থেকে অন্তত যাতায়াত খরচও যদি বলি তাহলে অন্তত কোথাও তিরিশ টাকার ভাড়ার দূরত্ব কোথাও চল্লিশ টাকার কোথাও পঞ্চাশ টাকা যাদের বাড়ি একদম ভোট কেন্দ্রের পাশে তাদেরটা ভিন্ন কিন্তু স্বাভাবিকভাবে ভোট কেন্দ্র থেকে যারা মোটামুটি দূরত্বে আছে তাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়ার দূরত্বে তা আমি অনেকে জিজ্ঞেস করলাম আপনি কিভাবে যাচ্ছেন তো অটো রিকশা ছোট রিকশা কীভাবে পেলেন তাহলে ওই দলের পক্ষ থেকে অটোরিক্সা দেওয়া আছে যাতায়াত খরচ হ্যাঁ যাতায়াত খরচ দেওয়া আছে তাহলে এই যে বিশাল একটা মানুষকে যারা যারা আপনাকে সাপোর্ট করে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আমি অন্য কথা বাদ দিলাম জাস্ট ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য কেন মানুষ ফ্রিতে ভোট দিতে যাবে কত কোটি মানুষ ভোট দিয়ে যাবে আপনি দেখেন দেখি বারো কোটি মানুষের আমার আব্বা আম্মা জীবনে কোনোদিন ভোট কেন্দ্রে যায়নি তাহলে এটাকে ফেতনা মনে করে ভোট কেন্দ্রে যাওয়াকে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যারা জীবনে কোনোদিন ভোট কেন্দ্রে যায়নি তাহলে মানুষ নিজের খেয়ে নিজের খরচকে শুনে ভোট কেন্দ্রে যাবে কেউ যাবে না তাহলে এই যে যত মানুষ ভোট কেন্দ্রে গেছে তাদের অধিকাংশ মানুষই অন্তত আমি গ্রামগঞ্জের লেভেলে বলতেছি শহরের ঢাকা শহরের দিকে আমি ছিলাম না গ্রামগঞ্জের লেভেলে বলতেছি তাদেরকে যাতায়াত খরচ দেওয়া হয়েছে তাদেরকে গাড়ি ভাড়া দেওয়া হয়েছে তাদের জন্য আলাদা অটো রিজার্ভ করা হয়েছে সেগুলোতে করে তারা ভোট কেন্দ্রে গেছে তাই একটা নির্বাচনে কী পরিমাণ টাকার লেনদেনের প্রয়োজন হয় একটা নির্বাচনে জয় অর্জনের জন্য এটা একমাত্র যারা রাজনৈতিক দল করে গণতান্ত্রিক তারাই জানে আপনি টাকা ছাড়া জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারবেন না এবং অন্যের তুলনায় বিজয় অর্জন করতে পারবেন না মানে জাস্ট ভোট গণনা পরে মানে ইঞ্জিনিয়ারিং থামানোর জন্য ডিপ স্টেটের আস্থা আসানোর পরের কথা বলতে জাস্ট ভোট আর ভোট কেন্দ্রে যাবে এটা আপনি টাকা ছাড়া করতে পারবেন না আল্লাহ আলাম এই ভোটে কত হাজার কোটি টাকা খরচ হয়েছে দুই তিন হাজার কোটি টাকার নিচে অবশ্যই নয় তাহলে আপনি ইসলামের নামে রাজনীতি করে একটা মানুষকে টাকা দিতে পারবেন পারবেন না যদি দেন তাহলে তো আপনার ইসলামী যে আদর্শের কথা বলছেন সত্য নেয় সেটা থাকলো না তাই না আল্লাহ আল্লাহমতাল্লাহ ভালো জানে যিনি সৈয়দ বন্দরে আটকা পড়েছিলেন তার কাছে সেই অর্থ কী বাবদ ছিল বা কী কারণে ছিল কিন্তু এটি আলিমুলামা হোক বা যারা ইসলামের নামে রাজনীতি করুক তাদের জন্য মানুষ হানিকর বা সম্মান হানিকর হয়েছে কিনা অবশ্যই হয়েছে তাহলে আপনি নিশ্চিত থাকেন গণতন্ত্রের এই সিস্টেমে আপনি যে ইসলামের নামে রাজনীতি করতে চান আপনাকে মোনাফিকে যেতে হবে এই যে খতিবে বাঙ্গাল জোনায়দার হাবিব সাহেব আমি কারো নাম নিয়ে না আজকে তার নাম নিয়ে বললাম তিনি কী পরিমাণ তার আত্মমর্যাদাকে ভুলুণ্ঠিত করেছেন বিভিন্ন কথা এবং বিভিন্ন বক্তব্যে সেটা আপনারা খুব ভালোভাবে জানেন তাহলে এই পরিমাণ আত্মমর্যাদাকে ভুলুণ্ঠিত না করলে এই পরিমাণ মানে যে কথা যেটা আমি আমার পুরো কথাই তুলে ধরতে চাচ্ছি আর কি যে কথায় আপনি গণতান্ত্রিক সিস্টেমের সাথে রাজনীতি করতে গেলে আপনাকে মোনাফিকির পথ অবলম্বন করতে হবে আপনি জিততে পারবেন না তাহলে কেন ইসলামের নামে এই কাজটা করবেন এবং ইসলামের নামে যদি কাজটা করেন তবু জিততে পারবেন না কেন বলেছি ওই আগের দুটো পয়েন্ট ফিগার তৈরি করতে পারবেন না ডিপিস্ট্রেট রাস্তা অর্জন করতে পারবেন না তাহলে কী করতে হবে ইসলামকে আপনি দাওয়াতের জায়গায় রাখেন আর সাধারণ মুসলমানের সন্তানদের দিয়ে দেন যারা জেনারেল শিক্ষিত স্বাভাবিক তাদেরকে দিয়ে দেন এই রাজনীতির ময়দানে তারা রাজনীতি করুক তাদেরকে আপনারা পিছন থেকে সাপোর্ট দিতে পারেন আরও একটা কথা বলি ইসলামের নামে রাজনীতি করার একটা ক্ষতির দিক আপনাকে বলি আপনারা আমার সাথে যে কোনোভাবে দ্বিমত করতে পারেন আমি জাস্ট ওপেন খোলামেলা মনের কথা আপনাদের সাথে তুলে ধরতেছি ইসলামের নামে গণতান্ত্রিক রাজনীতি করার একটা ক্ষতিকর দিক হচ্ছে মুসলমানদের কাছে ইসলামকে শত্রু বানানো হয় গত সতেরো বছর যেমন আওয়ামী লীগ সরকার যে কোনো দায়ীটুপি দেখলে মনে করতো যে মনে হয় আমার শত্রু যে হয়তো রাজাকার অথবা জামাত অথবা শিবির ঠিক আছে এখন বিএমপি সরকারও যে ক্ষমতায় আসতেছে সেও মনে করবে যে কোনো দায়ীটুপিকে দেখলে তার অন্তরে কাজ করবে যে এ মনে হয় জামাত এ মনে হয় যেমন উনি তো বলেইছেন যে গুপ্ত ঠিক আছে এতে তার অন্তরে কাজ করবে অথচ সে কিন্তু মুসলমান তথা পুরো বিএনপিতে যারা আছে তারা সবাই মুসলমান তাহলে বিএনপির এই সমস্ত মুসলমান নেতাদেরকে আমরা ইসলামের শত্রু বানিয়ে দিলাম আমরা যদি ইসলামের নামে রাজনীতি না করে স্বাভাবিক রাজনীতি করতাম তাহলে কিন্তু শুধু মুসলমানদের রাজনীতি করতাম তাহলে কিন্তু ইসলামকে শত্রু বানানো হতো না যে যে কোনো তারিটি পেলা মানুষকে দেখলে কিন্তু তারা শত্রু মনে করতো না আমরা যদি দাওয়াতের মাঠে থাকতাম এবং সাপোর্ট দিতাম এরকম কোনো একটা দল তৈরি করে দিতাম যেমন আমি উদাহরণ দিয়েছি বিজেপি এবং আর এস এসের যেমন আমি উদাহরণ দিয়েছি যে এখনকার ইসলামের রাজনৈতিক দলগুলো পারে এনসিপিকে সামনের দিকে এগিয়ে দিতে যে বাবা রাজনীতি করো আমরা দাওয়াত দাওয়াত দিয়ে ফিল্ড তৈরি করে দেবো তোমাদেরকে সকল প্রকার সাপোর্ট দিব রাজনীতি তোমরা করো এনসিপির ছেলেদের কথা বলতে পারেন আপনারা তো এইগুলো আপনাদের জন্য পরামর্শ ইসলামের নামে রাজনীতি করতে গিয়ে আমরা মুসলমানদের কাছেই ইসলামকে শত্রু বানিয়ে ফেলতেছি এটার একটা দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব আছে তাহলে আমি যারা গণতন্ত্রের রাজনীতি করে তাদেরকে আমি হতাশও করছি না কিন্তু তাদেরকে সমাধান দিচ্ছি এবার এবার যারা গণতন্ত্রের এই রাজনীতিকে পছন্দ করেন না যেমন তার মধ্যে আমিও একজন আমিও আমার বহু বক্তব্যে এই গণতান্ত্রিক সিস্টেমের কথা বহুবার তুলে ধরেছি যে এটির মধ্যে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় আজকে তো আরও বিস্তারিত ব্যাখ্যাসহ আপনাদের কাছে তুলে ধরলাম এত খোলামেলা আলোচনা আমি অতীতে কখনও করিনি বিএমপির ভাইদের জন্য আমার কিছু নাসিহা আছে এবং যারা গণতন্ত্রের বাইরে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে চান তাদের জন্য নাসিহা আছে তো যেহেতু এখন এতক্ষণ যেহেতু একটু সরাসরি একদম পলিটিক্যাল আলোচনা করছি আমি যেন বিএনপির ভাইদের জন্য নাসিহাতে আমার বক্তব্য শেষ করি আমি মনে করি যে বিএনপির ভাইরাও তারাও মুসলমান এবং তাদের সাথে আমাদের আন্তরিক হওয়া উচিত তাদের সাথে আমাদের যারা ইসলামের নামে রাজনীতি করছেন যারা মুসলমানদের রাজনীতি করছেন তাদের শত্রুতাপূর্ণ পূর্ণ যে মনোভাব এটা দিন শেষে আমাদের ইসলাম কি ক্ষতিগ্রস্ত করবে তাহলে কি করা হচ্ছে শত এবং দোয়া এই কথা আমরা আগেও বলেছি এবং এখনও বলছি এবং এই শত উপদেশ এবং দোয়ার জায়গা থেকে বিএনপির যারা দায়িত্বশীল যারা নেতৃস্থানে আছেন তারেক রহমান সাহেবের সাথে আমার যখন দেখা হয়েছিল তখন আমি তার কাছে এই কথাগুলো তুলে ধরেছিলাম আজকেও আমি একটি কথা বলে বিএমপির ভাইদের শেষ করব তাদের প্রতি সিহা সেটি হচ্ছে বিভাজনের রাজনীতি না করা গণতন্ত্রের রাজনীতির একটা বড় অনুষঙ্গ হচ্ছে বিভাজনের রাজনীতি আর বাংলাদেশের ভারতের রাজনৈতিক বয়ান হচ্ছে মুক্তিযোদ্ধা বনাম রাজাকার অবশ্যই সাতচল্লিশ যেমন আমাদের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ একাত্তর আমাদের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ চব্বিশ আমাদের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ কিন্তু এটিকে বেজ বানিয়ে কারোর সাথে চিরন্তভাবে শত্রুতা তৈরি করে রাখা দেশেরই নাগরিকদের একটা অংশকে বৈষম্যের শিকার করা এটা দেশকে ধ্বংস করে দেয় তো অন্তত অতীতের সরকার যে ভুলগুলো করেছে আপনারা সেই ভুলগুলো যদি না করেন আপনারা যদি দেশের মধ্যে বিভাজনের রাজনীতি তৈরি না করেন উদারতা দেখান আশা করি যে আল্লাহ সুহানতালা আপনাদের শাসনে কল্যাণ দিতে পারে জুল না হলে বিভাজনের রাজনীতি তৈরি না হলে আল্লাহ তালা এটির মধ্যে বরকত দিতে পারে তো এই ছোট্ট আপনাদের জন্য পরামর্শ যে যারা আপনারা বিজয়ী হয়েছেন তারা অবশ্যই পরাজিতদের প্রতি ইনসাফ করবেন যেটা ওসমান হাবিব বলতে যে আমি আমার শত্রুর সাথেও ইনসাফ করতে চাই তাহলেই দেখবেন একটি উন্নত মানের চমৎকার একটি ইনসাফের বাংলাদেশ আমরা তৈরি করতে পারছি এই আশা আমরা আপনাদের কাছে রাখি এবং আমাদের এই কল্যাণকামীতাও থাকবে আলহামদুলিল্লাহ আমরা ব্যক্তিগতভাবে আমরা কখনও না কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়েছি না কোনো রাজনৈতিক দলের বিপক্ষে অবস্থান নিয়েছি আমরা সব সময় যেটা কোরআন এবং হাদিসের আলোকে সত্য এবং সঠিক মনে হয়েছে আমাদের কাছে সেটি নাসিহা হিসেবে তত্ত্ব হিসেবে উপদেশ হিসেবে দেশ ও জাতির কাছে তুলে ধরেছি এবং আমরা আমাদের জায়গায় কোরআন এবং হাদিস অনুযায়ী যেটি খেদমত করার প্রয়োজন মনে করেছি আল্লাহ সুমনতার সন্তুষ্টির জন্য সেই খেদমত করছি এবং করে যাচ্ছি এবার সর্বশেষ পয়েন্ট যারা গণতন্ত্রের বাইরে গিয়ে ইসলামের বিজয় দেখতে চান আপনাদের কাজকে আপনাদের সবচেয়ে বড়ো কাজ এটা আমি আমার বহু বক্তব্যে বলেছি এবং আজকেও বলছি আমার এই কথা কখনও চেঞ্জ হবে না যে ইমান বিল গায়েবে ইয়াকিন পরকালে চরম লেভেলের রাস্তা এবং বিশ্বাস ন্যায় পরায়ণতার চর্চা ছোটোবেলা থেকেই একদম ঘর থেকেই সমাজ এবং পরিবার থেকেই ন্যায় পরায়ণতার চর্চা তৈরি করা এবং শুরু করা এবং তিন নম্বর শক্তিশালী প্রতিষ্ঠান যেমন এই যে নির্বাচনের সময় দেখলেন যে যারা জামাত এনসিপি জোটে ছিল তাদের কি হাহাকার যে তাদের কোনো পত্রিকা নাই তাদের কোনো নিউজ চ্যানেল নাই তাদের কোনো নিউজ পেপার ঠিক আছে জাস্ট ফেসবুকে কয়েকটা হাতে গোনা পেজ তাহলে শক্তিশালী প্রতিষ্ঠানদের কিন্তু অভাব আছে তো ওসমান হাদি বলতো যে জীবন দেওয়া অনেক সহজ কিন্তু বাস্তবে কোনো কিছু এটা কঠিন আমাদের করার লোক লাগবে জ্ঞান অর্জনের লোক লাগবে প্রজন্ম তৈরি করার লোক লাগবে আর যারা গণতন্ত্রের বাইরে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে চান তাদের জন্য আমার কথা হচ্ছে কোনো কিছুর পরিপূর্ণ ধ্বংস ছাড়া কোনো কিছুর পরিপূর্ণ উত্থান হয় না আমি এই বিল্ডিংটা রেখে দিয়ে এখানে আর একটা নতুন বিল্ডিং যেটা এর সাথে যায় না নতুন ভিন্ন ডিজাইন কেমনি বানাবো বলেন আমি এই বিল্ডিংয়ের ডিজাইন রেখে এখানে প্লাস্টার করতে পারি এখানে যদি সম্পূর্ণ ভিন্ন ডিজাইনের একটা বিল্ডিং বানাতে চাই তাহলে আগের ডিজাইনটা ভেঙে ফেলতে হবে কিছু করার নেই তাহলে গণতন্ত্রের পূর্ণাঙ্গ পতন ছাড়া আপনারা যারা পূর্ণাঙ্গ ইসলাম চান আপনাদের এটা সম্ভব নয় এই জন্য আমি বলেছি যে ছত্রিশে জুলাই গণতন্ত্রের পতন ঠেকানো হয়েছে এটা আমাদের কাছে মনে হয় শেখ হাসিনার পতন জি না শেখ হাসিনার পতন না শেখ হাসিনাকে সরিয়ে ফেলার মাধ্যমে গণতন্ত্রের পতন ঠেকানো হয়েছে কেন তখন যদি শেখ হাসিনা থাকতো এবং আর্মি যদি অস্ত্র উঠাতো তাহলে ওই দিন গণতন্ত্র ডেড বডি হয়ে যেত অলরেডি আইসিউতে ছিল পরিপূর্ণরূপে মারা যেত বাংলাদেশে একটা গৃহযুদ্ধ তৈরি হতো সেই গৃহযুদ্ধের পরে আপনি দেখতেন যে এখানে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা হয়েছে তো পূর্ণাঙ্গ পতন ছাড়া পূর্ণাঙ্গ উত্থায় তখন তা আপনি বলবেন যে তাহলে আমরা নিজে থেকে পূর্ণাঙ্গ পতন করব জি না ইসলামে সবসময় মানুষের যান জীবন এবং মালের নিরাপত্তা সর্বাকবে এটির উপরে ইসলামে কিছুই নাই মানুষের জীবনের চাইতে আর কিছু নাই উপরে তাহলে মানুষের যান জীবন এবং মালের নিরাপত্তার জন্য আপনাকে আপনার যে কাজটা আপনার জায়গার যে কাজটা সেটা করে যেত আপনার জায়গার কাজ কি ইমান বিল গাই বিয়াকিং তৈরি করা পরকালে আস্থা তৈরি করা ন্যায় ন্যায়প্রণতার চর্চা একদম ঘর থেকে শুরু করা বোনকে সম্পত্তি ঠিকভাবে দিচ্ছেন কি না আশেপাশে কেউ অন্যায় করলে প্রতিবাদ করা আমরা তো প্রতিবাদ করি না আমরা আল আমরুবিল মারুফ আনাহিন মুনকার করি না আলমরুল মারুফ্লাহিন এল মুনকারের চর্চা বাড়ানো একদম গ্রামগঞ্জ লেভেল থেকে আলমরুল মারুফান্লাহিনুল মুন মুনকারের চর্চা বাড়ানো এবং শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা আর অপেক্ষায় থাকা যে কবে এই গণতন্ত্রের কাঠামোর পতন হবে ঘটবে আমি আমার বহু বক্তব্য বলেছি যেহেতু গণতন্ত্র পূর্ণাঙ্গ ন্যায় বিচার দিতে পারবে না সেহেতু গণতন্ত্রের একদিন পতন হবে এটা আপনাকে পতন করতে হবে না এটা বাই ডিফল্ট বাই ন্যাচার পতন হবে কেন সে ইনসাফ দিতে পারবে না তার কাঠামোর মধ্যে নাই যে সে ইনসাফ দেবে ফলত যেহেতু সে ইনসাফ দিবে না মাজলুম তো জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠবেই তখন এরকম ছত্রিশে জুলাই এমনি আবার পনেরো বিশ বছর পর আপনি দেখবেন যে আবার হচ্ছে ছত্রিশে জুলাই তিরিশ বছর পর আপনি আবার দেখবেন যদি হায়াতে বেঁচে থাকেন যেরকম ছত্রিশে জুলাই হচ্ছে কেন এই কাঠামো আপনাকে ন্যায় বিচার দিতে পারবেন এই কাঠামো নায় বিচার না দিতে পারলে জুলুম হবে জুলুম হলে কী হয় মানুষ জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠবে জুগার পেতে আওয়াজ উঠালে আবার কি হবে আবার ছত্রিশে জুলাই হবে কিন্তু এই রকম পরবর্তী ছত্রিশে জুলাই যেন আপনার একটা ফিগার থাকে একক নেতা থাকে যার অধীনে সবাই কর্মী হিসেবে যার অধীনে তারা একত্রিত তাহলে তখন কি হবে তখন আপনি পূর্ণাঙ্গ বিপ্লব প্রতিষ্ঠা করে ফেলতে পারবেন আল্লাহ পারবেন না তাহলে সেক্ষেত্রে আমি কী বললাম যে গণতন্ত্রের যে পূর্ণাঙ্গ পতন এটা আল্লাহর পক্ষ থেকে হবে এমনি হবে কীভাবে হবে আল্লাহ সুমনাদাল্লাহ ভালো যায় না যেমন ধরেন আমেরিকার যে বিশাল সাম্রাজ্য আল্লাহ সুমনাদাল্লাহ বলেছেন যে আল্লাহ সুম্লাহ যদি একদল মানুষকে তার একদল মানুষের পতন না করা অল আলাদা তাহলে পৃথিবীতে জুলমের কারণে মানুষ অস্থির হয়েছে আজকেও যদি ফেরাউন জীবিত থাকতো কী হতো বলেন তো আপনি বলেন যে পাঁচ হাজার বছর হয়ে গেছে ফেরাউন এখনও জীবিত আছে তাহলে আজকে আমাদের অবস্থা কি হতো এটা আল্লাহ করেননি ফেরাউনকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে মানুষকে বাঁচানোর জন্য তো এইরকম সুপার পাওয়ার আজকে আমেরিকা আছে আগে সুপার পাওয়ার রাশিয়া ছিল আগে আর কেউ ছিল ইংল্যান্ড সুপার পাওয়ার ছিল ইংল্যান্ড চলে গেছে রাশিয়া চলে গেছে আমেরিকা চলে গেছে আমেরিকাও যাবে একদিন তাহলে এরকম সুপার পাওয়ারের পতন হবে যখন দেখবেন যে আমেরিকার সুপার পতন হবে যে হবে এটা আলোচনাদা জান কে জানতো রাশিয়া ইউক্রেন যুদ্ধে এত দিন দীর্ঘায়িত হবে কে জানতো কেউ জানতো এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ এত দীর্ঘায়িত হওয়ার কারণে যে সিরিয়াতে আহমাদ সারা বিজয় হয়েছে এই রাশিয়া ইউক্রেন এত যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার কারণে তো আফগানিস্তানে আমাদের ক্ষমতা আসতে পেরেছে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ না আমাদের জীবনও পারত না বুঝতে পারলে আল্লাহর পক্ষ থেকে হয় তো এরকম কোনো এক ছোট্ট অজুহাতে দেখবেন এই যে অপিস্টাইন ফাইল যেটা আমি তো বলি যে এটা আমেরিকার অধপতনে শুরু আল্লাহ বড় বড় পরাজয়গুলো দেয় ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে অতি ছোট আপনি বুঝবেন না যে কোন ক্ষুদ্র জিনিস থেকে পরাজয় শুরু আমেরিকার পর পদপতন মানেই তো গণতন্ত্র অধবতন ভাই আজকে আমেরিকার পতন হবে কালকে সব জায়গায় গণতন্ত্র গায়েব হয়ে যাবে এটাই নিয়ম যে যে আদর্শের ধারক বাহক তার পতনের সাথে সাথে সে আদর্শ গায়েব হয়ে যায় তাহলে আপনাকে কী করতে হবে আপনাকে প্রস্তুতি নিতে হবে ওই দিন আসার অপেক্ষায় থাকতে হবে আপনার প্রস্তুত হবে ইমান বিল গাইবে একদিন আপনার প্রস্তুত হবে পরকালে আস্থা আপনার প্রুত হবে ন্যায় চর্চা কেন ন্যাপাতার চর্চার মাধ্যমে নেতা তৈরি হয় আদারওয়াইজ নেতা তৈরি হয় না ন্যায়প্রণাতের চর্চা যদি আমি না করি ধরেন আমি যদি না করি আমিও নেতা না এটা সিম্পল কথা যে আমি বলতেছি মানে যে আমি নেতা তা না কিন্তু আমি যদি ন্যায়পণতর চর্চা না করি আমিও নেতা না যে ন্যায় চর্চা করবে সেই নেতা হবে বহু ছোট্ট কুড়েঘর থেকে এসে নেতা হয়ে যেতে পারে কোনো গ্যারান্টি নাই কে কোথায় থেকে সে কীভাবে নেতা হবে ন্যায়ের চর্চা করতে গিয়েই নেতা তৈরি হবে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে নেতা তৈরি হবে এটি স্বাভাবিক এবং সিম্পল রুলস নেতা তৈরি হওয়ার রিমান বিল গাইবে একদিন পরকালে আস্থা ন্যায়পরায়ণতার চর্চা শক্তিশালী প্রতিষ্ঠান আর অপেক্ষা কবে এই গণতন্ত্রের পূর্ণাঙ্গ পতন হয় যেদিন গণতন্ত্রের পূর্ণাঙ্গ পতন হবে সেই দিন যদি আপনি প্রস্তুত থাকেন যেমন ছত্রিশ জেলা আপনি প্রস্তুত ছিলেন না যদি আপনার প্রস্তুত থাকেন পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে আর যদি প্রস্তুত না থাকেন তাহলে তো এটার জন্য নিজেই দায়ী তাহলে ইমিডিয়েট রেজাল্টের আশা বাদ দিতে হবে ইমিডিয়েট উত্তেজনা বাদ দিতে হবে বিশাল দীর্ঘমেয়াদী তিরিশ বছরের প্ল্যান করে প্রস্তুতি নিতে হবে তো আশা করি আমি নির্বাচন পরবর্তী যে পর্যালোচনা ছিল সেই পর্যালোচনায় আমি সকলের জন্য আজকে নাসিহা দিয়েছি একদম শতভাগ আমার হৃদয়কে পরিষ্কার করে কারো প্রতি চুল পরিমাণ পক্ষপাতিত্ব না রেখে আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর কসম কারোর প্রতি চুল পরিমাণ পক্ষপাতিত্ব নাই যারা আমাদের সম্পর্কে জানেন এবং বুঝেন তারাও খুব ভালোভাবে জানেন তা আমি সম্পূর্ণ শতভাগ ন্যায় এবং ইনসাফের সাথে জামাত ইসলাম ইসলামী আন্দোলন চর্ম নয় যারা ইসলামের নামে গণতন্ত্রের রাজনীতি করে তারা এনসিপি ছাত্ররা তারপরে বিএমপি এবং সর্বোপরি যারা গণতন্ত্রের বাইরে গিয়ে ইসলামের বিজয় চান তাদের সকলের জন্য তাত্ত্বিক বলেন বাস্তব বলেন সকল ধরনের পরামর্শ আপনাদের জন্য দিয়েছি আল্লাহ সোভানোতলা আমাদের দেশকে শান্তি শৃঙ্খলায় পরিপূর্ণ করে দিক আমাদের এই জাতিকে আল্লাহ সোহনতলা রক্ষা করুক এই দেশের মানুষ বহু রক্ত দিয়েছে বহু রক্ত সেই মোগলদের পূর্বের আমল মোগলদের পূর্বের আমল থেকে এখানে স্বাধীন সুলতানি শাসন আমলের জন্য লড়াই হতো বাঙালিরা স্বাধীনতা প্রিয় জাতি তারা বিদ্রোহী জাতি শাসন করতে আর না পারুক নিজেদের শাসন ধরে রাখতে আর না পারুক আরেকজনকে উল্টায় ফেলতে খুব পারে মানে বিদ্রোহী হিসেবে তারা খুব বিখ্যাত ওই দিল্লির সুলতানরাও তাদের কোনো দিন কন্ট্রোলে রাখতে পারত না এই যে বারো ভুইয়া এরা কিন্তু বিদ্রোহী ঠিক আছে মুঘল আমলের মুঘলের বিরুদ্ধে এরা যুদ্ধ করেছে তো বাঙালিদের একটা ভালো গুণ আছে আল্লাহ সোহানো আশা করি যে বাংলা বাংলাদেশ এবং বাংলাদেশের এই মাটি যেখানে হাজার হাজার শহীদের রক্ত আছে এটিকে আল্লাহ সোহানো তাল্লাহ কখনই মুসরিকদের পদানত করবেন না অধীনস্থ করবেন না এটি আল্লাহর কাছে চাওয়া এবং দোয়া আমাদের পরবর্তী যেন মুসরিকদের গোলাপ না হয় إتي <applause> الله سبحانه وتعالى لك أشكامنا شيء ببسط جنال سبحانه وتعالى وآخر دعوانا عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته